নমস্কার, সকল দর্শককে আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা। সকলকে আমার Politics Topic চ্যানেলে স্বাগত জানাই। তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় এবং আমার প্রতিবেদন যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সামনে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব। যাক, আজকের প্রতিবেদনটি হলো সেই বহু বিতর্কিত অঞ্চল বসিরহাটের, বুঝতে পেরেছেন, বসিরহাট, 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 সন্দেশখালি। যে সন্দেশখালির রেখা পাত্র, সেই পিঠে খাওয়ানোর গল্প, শাহজাহানের গল্প, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু ঝড় বয়ে গেছে। এবং লোকসভায় প্রার্থী করেছিলেন রেখা পাত্রকে বিজেপি, এবং নরেন্দ্র মোদী ইলেকশনের আগে তাকে ফোন করেছিলেন, দেশের প্রধানমন্ত্রী একজন মহিলাকে ফোন করেছিলেন, এটা একটা বিরাট ব্যাপার। এবং রেখা পাত্র কি ধরনের বা কীরকম ফ্যামিলির থেকে উঠে আসা সেটাও আপনারা দেখেছেন। অতি দরিদ্র এবং সাধারণ ফ্যামিলির মেয়ে এবং নিম্ন শিক্ষিত, ক্লাস 4 অবধি পড়ালেখা করেছে কিনা সন্দেহ। কিন্তু সেই বহু বিতর্কের মধ্যেও যখন লোকসভা ইলেকশনে তিনি প্রার্থী হয়েছেন এবং লড়াই করেছেন, সন্দেশখালী আসনটিতে কিন্তু প্রায় ৮,০০০ ভোটে লিড ছিল। কিন্তু আজ এই সন্দেশখালীর কি অবস্থা এবং এই 2026-এ বিধানসভার ভোট হলে সেই সন্দেশখালীতে বিজেপি যদি সেখানে, যদি বলাটা আমার ভুল হচ্ছে, যদি বলবো পরে, সন্দেশখালীতে যদি ভোট হয় তাহলে বিজেপি কি সেই আসনটি, সন্দেশখালী আসনটি ধরে রাখতে পারবে, না তৃণমূলের কাছ থেকে নিতে পারবে, না সেখানে তৃণমূল জয়ী হবে? এই একটা বড় কথা। এবং যে রেখা পাত্র বিজেপিতে এত মাথাচাড়া দিয়ে উঠেছিলেন, সেই রেখা পাত্র আজ কোথায়? এবং সেই রেখা পাত্র পারিবারিক সম্পর্ক, মানে তার স্বামী স্ত্রীর সম্পর্কটাই বা কীরকম আছেন, বা গ্রামবাসীরা সেই রেখা পাত্র সম্বন্ধে কি ভাবছেন এবং গ্রামবাসীদের সাথে রেখা পাত্রের এখন কি সম্পর্ক, এটা জানা আমাদের পশ্চিমবঙ্গবাসীর পক্ষে জরুরি মনে করেছি, তাই আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রথম কথা বলি, গ্রামবাসীর সাথে এখন আর রেখা পাত্র সেই সম্পর্ক নেই। কারণ একটাই, এখন রেখা পাত্র সেই সন্দেশখালীতে থাকেন না, তিনি নিউ টাউনের কোনো বিলাসবহুল হোটেলে হোটেল বলা হচ্ছে, কোনো ফ্ল্যাটে থাকেন, যে ফ্ল্যাটে ভাড়া মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা। ভাবতে পারছেন একবার যে একজন সাধারণ ফ্যামিলির মেয়ে, চাষা ভূষণ মেয়ে, দেয়ালে ঘুঁটে দেওয়া মেয়ে, সে 30-40 হাজার টাকা ভাড়া কোথার থেকে দিচ্ছে? কারা তাকে নিয়ে রেখে দিয়েছেন?
বিজেপির একটা এমএলএর পক্ষে 30-40 হাজার টাকা ভাড়া দিয়ে থাকা অসম্ভব যেখানে, তিনি তো কোনো জেতা ক্যান্ডিডেট নয়, তিনি তো কোনো বড় নেতা নয় বা বিরাট অর্থশালী পরিবারের মহিলা নয়, তাহলে সেই এত টাকা ভাড়ায় ফ্ল্যাট নিয়ে আছেন কিভাবে, একটু আপনারা চিন্তা করবেন। এমনকি বিজেপির দায় ঢাকা পড়েছে যে বিজেপির থেকে তাকে ফ্ল্যাট তো দেয়নি, ভাড়া নিয়েই বা কেন রেখেছে? সেখানে কি তার স্বামী থাকেন? থাকেন না। কেন থাকবেন না? যেখানে ফ্ল্যাটে যখন দিনদরিদ্র ছিল, যেখানে স্বামী দিনমজুরি কাজ করতেন, তখন যখন তাদের পরিবারটি একসাথে ছিলেন, একসাথে চলতেন, একসাথে খেতেন, একসাথে বসতেন, একই কথা বলতেন, সেখানে আজকে দেখুন বিজেপি যে কারো পরিবারে একটা রাজ্যের আগুন লাগানো তো অনেক বড় ব্যাপার, কিন্তু একটি ছোটখাটো ফ্যামিলির পরিবারেও যে আগুন ধরাতে পারে তার জলজান্ত উদাহরণ রেখা পাত্র। রেখা পাত্র অনেক কিছুতেই বুক ফাটছে, কিন্তু মুখ ফাটছে না। কেন? অনেক বাধ্যবাধকতা রয়েছে। তিনি আজকে এই যে ভাড়া এবং তার যত খরচা কোথার থেকে আসছে আপনারা একটু ক্যালকুলেশন করুন। কেননা বিরোধীরা বললে খারাপ লাগবে, অন্ধভক্তদের কষ্ট হবে, অন্ধভক্তরা গালিগালাজ করবেন, কিন্তু ওনাদের দলের নেতা নেত্রীরাই বলেছেন, কৈলাস বিজয়বর্গীয় থেকে শুরু করে তথাগত সময় তথাগত বাবু নিজেই বলেছেন, দিলীপবাবু নিজেই বলেছেন যে বিজেপি দলটা হচ্ছে কামিনী কাঞ্চনে ভরা, দিনে একরকম রাতে একরকম, দিনের বেলা এক স্ত্রীকে নিয়ে ঘর করেন, রাত্রবেলা অন্য স্ত্রীকে নিয়ে ঘর করেন। এটা দিলীপবাবুর বক্তব্য। তারা আবার দিলীপ ঘোষের চরিত্র নিয়ে কথা বলে, বড় আহাম্মক, এইসব কথাবার্তা আপনারা ইতিপূর্বে অনেক শুনেছেন। এগুলো কিন্তু তৃণমূলের বানানো কথা না, বা তৃণমূল সরকার বা তৃণমূলের কোনো নেতা নেত্রীরা বলেনি। যা বলেছেন সবটাই বিজেপির নেতা নেত্রীরাই বলেছেন তাদের দলের সম্বন্ধে। তাহলে রেখা পাত্র এমন কি সেলিব্রিটি হয়ে গেলেন রাতারাতি যে সে এত টাকা ভাড়া, ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকবেন? সেখানে তার পরিবারের সাথেও যদি থাকতেন তাহলেও একটা কথা। কি স্বার্থে রেখা পাত্র এখন নিউ টাউনের ফ্ল্যাটে থাকবেন, বিজেপির দল থেকেই হোক, আর কারা নিয়ে রেখেছেন, কিসের প্রয়োজন কলকাতায় নিয়ে রেখে দিয়েছে? এটি আমার বক্তব্য না, এই বক্তব্যটি হলো রেখা পাত্র স্বয়ং স্বামীর। তিনি একটি ফেসবুক, তার নিজের সন্দীপ পাত্রর ফেসবুক পোস্টে প্রোফাইলে পোস্ট করেছিলেন কিছুদিন আগে যে এবার আমি মুখ খুলব, রেখা পাত্রকে এত কি প্রয়োজন, কারা কলকাতায় নিয়ে রেখে দিয়েছেন এবং আমার সংসার ছারখার করে দিয়েছেন, এবার কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হব। আর রেখা পাত্র যদি এখানে প্রার্থী হন, জেতা মুশকিল আছে। শুনছি হিঙ্গলগঞ্জের ওদিকে কোথাও রেখা পাত্রকে এবার প্রার্থী করা হবে। তাই বলি বন্ধু, রেখা পাত্র আর সন্দেশখালিতে এবার টিকিট পাচ্ছেন না, কেননা তার স্বামীর কাছে নিশ্চয়ই সঠিক খবর আছে। এই খবরটি শুনে আমরা তার স্বামী সন্দীপ পাত্রর সাথে যোগাযোগ করতে চেয়েছিলাম এবং ফোনও করেছিলাম, তিনি এড়িয়ে গেছেন। বলছেন না, আমার প্রোফাইলটি হ্যাক হয়ে গেছে, ওই পোস্ট আমি করিনি। তারপরেও তার সাথে কথা বলতে চেয়েছিলাম, তিনি ফোন কেটে দিয়েছেন। যদি সৎ সাহস থাকতেন, যদি সত্যি কিছু ঘোটালা না থাকতো, তাহলে মুখের উপর বলতো যে কে বলেছে, প্রমাণ দিতে পারবেন? আমার ওয়াইফ আমার কাছে রয়েছে বা আমি আমার ওয়াইফের সাথেই রয়েছি। কিন্তু সে বলেনি, এড়িয়ে গেছেন। না ক্যামেরা ধরা দিতে চান, সাংবাদিকদের নাম শুনলে ছুটে পালান। কোনো তৃণমূলের নেতা নেত্রী কর্মী ক্যামেরা দেখলে ছুটে পালায় না। সন্দেশখালিতেই একমাত্র এখন রেখা পাত্র বলুন, রেখা পাত্র স্বামী বলুন, সাংবাদিকদের নাম শুনলে ছুটে পালায়, ক্যামেরা দেখলে ছুটে পালায় এবং কোনো বাইট দিতে রাজি হয় না। কিন্তু কিছুই লুকানোর নেই, সবই প্রকাশ হয়ে গেছে। তারা নিজেরাই ফেসবুক পোস্টে পোস্ট করছেন যে সন্দীপ পাত্র পোস্ট করছেন যে রেখা পাত্রকে কলকাতায় নিয়ে রাখার মানেটা কি, আমি এবার মুখ খুলতে বাধ্য হব, রেখা পাত্র সন্দেশখালিতে দাঁড়ালে জিততে পারবে না, তাকে হিঙ্গলগঞ্জে প্রার্থী করা হবে, এইসব কথাবার্তা কিন্তু সন্দীপ পাত্র প্রোফাইল চেক করলে আপনারা নিজেই পাবেন। পাওয়ার কি আছে, সন্দেশখালির প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মানুষ এখন জেনে গেছে। কারণ সন্দেশখালিতে যেসব মহিলারা এই রেখা পাত্রর সাথে তখন আন্দোলন করেছিলেন, তারা আর রেখা পাত্রর সাথে নেই। তারা এবার মুখ খুলছেন, বলছেন হ্যাঁ, রেখা পাত্র 2000 টাকা নিয়েছেন এবং আমাদেরকেও 2000 টাকা করে দিয়েছেন। এই চক্রান্ত শুভেন্দু এসেই করেছিল। শুভেন্দু অধিকারী এসে আমাদেরকে নিয়ে বসে আমাদেরকে জোর প্রুফ বলেছিল, একটা করে মোবাইল নাও, 2000 টাকা নাও, এই এই কথা বলতে হবে প্রেসের সামনে, আমরা প্রেস পাঠিয়ে দেবো, আমরা আর বাংলাকে পাঠিয়ে দেবো, এই বাংলাকে পাঠিয়ে দেবো, অমুক চ্যানেলকে পাঠিয়ে দেবো, তোমরা এই এই কথাগুলো বলবে, ঝাঁটা জুতো নিয়ে তোমরা আন্দোলনে নেমে পড়বে এবং পশ্চিমবঙ্গবাসী দেখবে সত্যি সত্যি পিঠে বানাবার নাম করে শাহজাহান এইভাবে মহিলাদের তুলে নিয়ে গেছিল। এই বলে ওখানে একটা রঙ্গমঞ্চ করেছিল এবং একটা নাটক করে ওই আসনটি জিততে চেয়েছিল। জেতা তো হয়নি, লোকসভা আসন হাজি নুরুলি জিতে গেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হোক আর সৌভাগ্যবশত হোক ওখানে রেখা পাত্র কিন্তু সন্দেশখালিতে লিড পেয়েছিলেন, কিন্তু সেই লিডটি আর ধরে রাখার জায়গায় নেই। কেননা সেই সন্দেশখালির মানুষ দেখতে পেয়েছেন সেখানে দিদির উন্নয়নই উন্নয়ন হচ্ছে এবং সেখানে তারা সুস্থ সবল ভালোই আছেন। ফালতু তাদের এতটাই কালিমালিপ্ত করা হয়েছে যে তাদের ঘরের কোনো মেয়েদেরকে বিয়ে দিতে গেলে এখন কৈফিয়ত দিতে হবে যে তাকেও পিঠে বানানোর জন্য তুলে নেয়নি তো, তুলে নিয়ে গেছিল। এই হেন জিনিস এবং তাদের প্রতি যে কাদা ছেটানো হচ্ছে তারা বুঝতে পেরেছে, তারা সেই আন্দোলন থেকে সরে এসেছে এবং তারা সব আবার নতুন করে তৃণমূলে যোগদান করেছেন এবং তাদের ভুলভ্রান্তি খবরের চ্যানেলের সামনেই প্রকাশ্য মুখ খুলে বলে দিয়েছেন যে আমরা রেখা পাত্রর সাথে নেই, এহেন জঘন্য আন্দোলনে আমরা নেই, আমরা ভুল করেছি, আমরা তৃণমূলের পাশেই আছি। এটা রেখা পাত্রও জানে। এবং দেখেছেন বেশ কিছুদিন আগে সন্দেশখালিতেই একটা সভা হয়েছিল, যে সভায় শুভেন্দু অধিকারী ছিলেন, সেখানে রেখা পাত্র ছিলেন না, বলেছিলেন হসপিটালে ভর্তি আছেন, কিন্তু সেটাও একটা নাটক, সে হসপিটালে ভর্তি ছিল না।
এবার কথা হলো যে এই হেন নাটক করে কি হবে? এইভাবে কি বাংলা দখল হবে? জোর জবরদস্তি নাটক খাড়া করে, আসল কথা শুভেন্দু অধিকারী ভেবেছে আর একটা নন্দীগ্রাম হবে, আর একটা সিঙ্গুর হবে, করে পরিবর্তন নিয়ে আসবো। যেভাবে আমরা পরিবর্তন এনেছিলাম সিঙ্গুর নন্দীগ্রাম থেকে, বামপন্থীদের হাতের থেকে ছিনিয়ে নিয়েছিলাম পশ্চিমবঙ্গ। তখন ছিনিয়ে নিয়েছিলেন কেননা সেটা সত্যিকারের আন্দোলন ছিল, সারা দেশব্যাপীর আন্দোলন ছিল। কিন্তু একটা অঞ্চল ধরে এইভাবে একটা বিধায়ককে, সে মুসলিম সম্প্রদায়ের মানুষ বলে তার উপরে কালিমালিপ্ত করে একটা পশ্চিমবাংলার পরিবর্তন আনবেন এতটা সহজ নয়, মানুষ এতটা বোকা নয়। আর গঙ্গাধর কয়ালের তো বক্তব্য শুনেছেন গোপন গোপন ভিডিওতে, সে সব ফাঁস করে দিয়েছিলেন। আজকে সেই গঙ্গাধর কোথায়? তাকে আর দেখা যাচ্ছে? সে কি বিজেপির দায়িত্বে রয়েছে? তাকে লোক সমাজের সামনে নিয়ে আসছে? তাই বলি অন্ধভক্তদের চোখ খুলুন, এইভাবে করে ভোটে জেতা যায় না। আর কোথায় সেই রেখা পাত্র, উটপাটাং ভাষা, সে এখন বেশ ভালো পোক্ত পাকা হয়ে গেছে। শুভেন্দুর মুখ থেকে শুভেন্দুর কথা ওগুলো নকল করতে শিখে গেছে, চবার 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 করতে শিখে গেছে। শুধু আজগবি কথাবার্তা এবং বাংলার মুখ্যমন্ত্রীর সম্বন্ধে জঘন্য ভাষা প্রয়োগ করা, এছাড়া আর কিছু জানেন না। খায় না মাথায় দেয় রেখা পাত্র, তাও বোঝেন না। রাজনীতির তো রও বোঝেন না, যা পারেন তাই বকেন। তা এই হচ্ছে বিজেপির অবস্থা। তাই বলি, এবার সন্দেশখালিও কিন্তু তৃণমূলের দখলে, টিকতে পারবেন না ওখানে বিজেপি। আর সারা পশ্চিমবাংলার খবর তো বাকি রইল। যাক, এইটুখানি আজকের মতন এই ভিডিওটা সমাপ্ত করছি। কেমন লাগে আপনারা খোঁজখবর নিয়ে, এবং আমি বিশেষ করে এখানে সন্দেশখালির মা বোনেদের কাছে এই ভিডিওটি যদি আপনাদের সামনে যায়, ভিডিওটি আপনারা দেখে আপনারা কমেন্ট করবেন যে আমার কথাগুলো সত্য কি মিথ্যা। সত্যি কি আপনাদের গ্রামে আছে রেখা পাত্র এবং আসে, মাসে একদিন আসে, আপনাদের সাথে যোগাযোগ করে, এবং সত্যি আমি যে কথাগুলো বলেছি যে এটা মিথ্যা রটানো হয়েছে, সত্যি কি বললাম আমি মিথ্যা বললাম, আপনারা বিশেষ করে কমেন্ট করবেন। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যিনি যেসব মা বোনের আন্দোলনে নেমেছিলেন তারাই কমেন্ট করবেন। যদি আমি মিথ্যা বলে থাকি তাও বলবেন, যদি সত্য বলে থাকি তাও সত্যি বলবেন। এরা করবে মহিলাদের সম্মান, এরা করবে, এরা সোনার বাংলা করবে, এরা উন্নয়ন দেবে। আজকের বাংলার সাধারণ মানুষের 100 দিনের কাজ থেকে, আবাস যোজনা থেকে শুরু করে সব বন্ধ করে রেখে দিয়েছেন। দিয়ে বাংলার পাওনা টাকা যারা দিচ্ছেন না তারা আবার আসবেন ক্ষমতায়। একটু স্বপ্ন অনেক দূরে আছে। যাক, ভিডিওটি আর বাড়ালাম না, সংক্ষিপ্ত ভিডিও। আপনারাই কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন, ভালো মন্দ বিচার করে, ভুল বললাম কি সঠিক করলাম একটু আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন। আমরা আমাদের তরফ থেকে পুরোপুরি পাকা খবর এবং সব খবরাখবর নিয়ে সন্দেশখালি ঘুরেই কিন্তু আমরা দেখে যে সন্দেশখালির পরিবর্তন হচ্ছে না, ওখানে তৃণমূলই আবার ক্ষমতায় আসছেন। এবার আপনারাই বলুন ওখানকার পরিস্থিতি, আপনারা ওখানকার মানুষ, আপনারাই ভালো বলতে পারবেন যদি আমি মিথ্যা বলে থাকি। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।